জায়গা দেখো না আমার, ভাই সব গুলগুলাই দিয়ে নামছি। হু, কত লোক দেখো সেখানে মাছ ধরছে। বেলুন ফুলা মাছ, ফুল ফুল ফুল।
আবার স্টেটিং ধরবে।
একশো মাছের দাম কেমন?
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি আর আমার দাদা যাচ্ছি নদীতে মাছ ধরতে, আর আমাদের নদীতে নাকি প্রচুর পরিমাণে মাছ উঠছে, তাই আমি আর দাদা চললাম নদীতে। চলো তাহলে তোমাদের সঙ্গে নদীতে গিয়েই দেখা হচ্ছে।
চলে এসেছি নদীতে। ওই শালা হেভি জায়গা তো। রোড জায়গা দেখো না আমার, ভাই সব গুলগুলাই দিয়ে নামছি। হু, জুতা খুলতে হবে রে। হো, কোথা দিয়ে নামছি এখন। এই দেখো সব কত লোক মাছ ধরছে,
ওখান থেকে নিয়ে আয় না জালটা, তুই তোকে বলছি মানে এক ফোন নিয়ে চলে এসছো কি এমন ইউটিউবার।
गजब बेइज्जती है।
কত লোক মাছ জাল খেয়ে যাচ্ছে।
ধর না, এই শালা তো আচ্ছা তো মানে ঘর পালা।
দেখি জাল খেয়ে এখন।
প্রশান্ত।
কত লোক দেখো সেখানে মাছ ধরছে।
হুম,
কোথাও মাছ পড়ছে দেখি। কি গো, একটা মাছ পড়েছে, লেদুস মাছ।
ছাড়া না, এই যে বাল যে বাল
একশো মাছের দাম কেমন?
তো তারপর আমি ভিডিও বানাচ্ছিলাম বলে দাদা রেগে যাচ্ছিলো, তাই ভিডিওটা কিছুক্ষণ বন্ধ করে রেখেছিলাম, তাই ভিডিও বানাইনি। তারপর দেখো এই একটা পুঁটি মাছ পড়েছে এরকম বড়, সব বড় বড় সাইজের পুঁটি মাছ। দেখো আবার যাচ্ছে খেয়াতে, আর মাছ পড়ছে, ছোটোখাটো মাছ পড়ছে।
চলো, বেলুন ফুলা মাছ, ফুল ফুল ফুল।
আবার স্টেটিং ধরবে।
বল
আমার কিন্তু মুরলা
এ না চলে যা, মারবনি, হাতে করে ধরে নিলাম।
এটা কি মাছ তোমরা কেউ জানো? এটা হচ্ছে লেদুস মাছ। দেখো পুরো ভেটকি মাছের মতো দেখতে।
ওই গাটাই মারা দাদা, দাদা দাদা মারা মারা,
মানে ওই যা মাছ একটাও থাকবে না।
তুই আগেটাই মারা, কটা মারা, লাও মারো। পচে গেল না কি? পুরো চাল সাদা, এত মাছ।
দেখো শুধু কি পরিমাণে চুনো মাছ পড়ছে, সব মুরলা মাছ। দেখো দেখো বন্ধুরা, আজকে আমরা এই মাছগুলো ধরেছি আর আমরা বাড়িও চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। চলো ভালো থাকো সবাই, টাটা।